সকাল দিনের সেরা সময়। Morning is the best time of the day. এখানে মর্নিং অর্থ সকাল, বেস্ট টাইম অর্থ সেরা সময়, অফ the day অর্থ দিনের। Morning is the best time of the day অর্থ সকাল দিনের সেরা সময়। আমি প্রতিদিন সকালে দৌড়াই। I run every morning. এখানে আই অর্থ আমি, রান অর্থ দৌড়াই, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I run every morning অর্থ আমি প্রতিদিন সকালে দৌড়াই। পরিবেশ রক্ষা করা দরকার। The environment needs protection. এখানে এনভায়রনমেন্ট অর্থ পরিবেশ, নিডস অর্থ দরকার, প্রোটেকশন অর্থ রক্ষা করা। The environment need protection অর্থ পরিবেশ রক্ষা করা দরকার। গাছ অক্সিজেন দেয়। Trees give oxygen. এখানে ট্রিস অর্থ গাছ, গিভ অর্থ দেয়া, অক্সিজেন অর্থ অক্সিজেন। Trees give oxygen অর্থ গাছ অক্সিজেন দেয়। সময়ের মূল্য অপরিসীম। The value of time is priceless. এখানে ভ্যালু মানে মূল্য, অফ টাইম অর্থ সময়ের, প্রাইসলেস অর্থ অপরিসীম। The value of time is priceless অর্থ সময়ের মূল্য অপরিসীম। জীবন সব সময় সহজ নয়। Life is not always easy. এখানে লাইফ অর্থ জীবন, নট অর্থ নয়, অলওয়েজ অর্থ সব সময়, ইজি অর্থ সহজ। Life is not always easy অর্থ জীবন সব সময় সহজ নয়। আশা মানুষকে বাঁচিয়ে রাখে। Hope keeps people alive. এখানে হোপ অর্থ আশা, কিপস অর্থ রাখে, পিপল অর্থ মানুষকে, এলিভ অর্থ বাঁচিয়ে। Hope keeps people alive অর্থ আশা মানুষকে বাঁচিয়ে রাখে। আগামীকাল নতুন সুযোগ আনবে। Tomorrow will bring new opportunities. এখানে টুমরো অর্থ আগামীকাল, will bring অর্থ আনবে, নিউ অর্থ নতুন, অপরচুনিটিস অর্থ সুযোগ। Tomorrow will bring new opportunities অর্থ আগামীকাল নতুন সুযোগ আনবে। আজ আকাশ মেঘলা। The sky is cloudy today. এখানে স্কাই অর্থ আকাশ, ক্লাউডি অর্থ মেঘলা, টুডে অর্থ আজ। The sky is cloudy today অর্থ আজ আকাশ মেঘলা। বৃষ্টি যে কোনো সময় হতে পারে। It may rain any time. এখানে মে অর্থ হতে পারে, রেইন অর্থ বৃষ্টি, এনি টাইম অর্থ যে কোনো সময়। It may rain any time অর্থ বৃষ্টি যে কোনো সময় হতে পারে। রাস্তায় আলো কম। There is less light on the road. এখানে লেস অর্থ কম, লাইট অর্থ আলো, অন the road অর্থ রাস্তায়। There is less light on the road অর্থ রাস্তায় আলো কম। দোকানটা এখন বন্ধ। The shop is closed now. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, নাও অর্থ এখন। The shop is closed now অর্থ দোকানটা এখন বন্ধ।
অফিসটা আজ খোলা আছে। The office is open today. এখানে অফিস অর্থ অফিস, ওপেন অর্থ খোলা, টুডে অর্থ আজ। The office is open today অর্থ অফিসটা আজ খোলা আছে। স্কুলটা সকালে শুরু হয়। The school starts in the morning. এখানে the school অর্থ স্কুলটা, স্টার্টস অর্থ শুরু হয়, ইন the morning অর্থ সকালে। The school starts in the morning অর্থ স্কুলটা সকালে শুরু হয়। ক্লাসটা সময় মতো শেষ হয়। The class ends on time. এখানে ক্লাস অর্থ ক্লাসটা, এন্ডস অর্থ শেষ হয়, অন টাইম অর্থ সময় মতো। The class ends on time অর্থ ক্লাসটা সময় মতো শেষ হয়। পরীক্ষাটা কঠিন ছিল। The exam was difficult. এখানে the exam অর্থ পরীক্ষাটা, ওয়াজ অর্থ ছিল, ডিফিকাল্ট অর্থ কঠিন। The exam was difficult অর্থ পরীক্ষাটা কঠিন ছিল। ফলাফল আগামী সপ্তাহে আসবে। The result will come next week. এখানে রেজাল্ট অর্থ ফলাফল, will come অর্থ আসবে, নেক্সট উইক অর্থ আগামী সপ্তাহে। The result will come next week অর্থ ফলাফল আগামী সপ্তাহে আসবে। লিফট কাজ করছে না। The lift is not working. এখানে লিফট অর্থ লিফট, not working অর্থ কাজ করছে না। The lift is not working অর্থ লিফট কাজ করছে না। ঘরটা খুব পরিষ্কার। The room is very clean. এখানে রুম অর্থ ঘর, ভেরি অর্থ খুব, ক্লিন অর্থ পরিষ্কার। The room is very clean অর্থ ঘরটা খুব পরিষ্কার। দরজাটা ঠিকভাবে বন্ধ করো। Close the door properly. এখানে ক্লোজ অর্থ বন্ধ করো, ডোর অর্থ দরজা, প্রপারলি অর্থ ঠিকভাবে। Close the door properly অর্থ দরজাটা ঠিকভাবে বন্ধ করো। চার্জারটা খুঁজে পাওয়া যাচ্ছে না। The charger can't be found. এখানে the charger অর্থ চার্জারটা, কান্ট অর্থ না পারা, ফাউন্ড অর্থ খোঁজা। The charger can't be found অর্থ চার্জারটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. এখানে কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly অর্থ তাড়াতাড়ি এখানে আসো। এই টেবিলটা অনেক বড়। This table is very big. এখানে দিস অর্থ এই, this table অর্থ এই টেবিলটা, ভেরি অর্থ অনেক, বিগ অর্থ বড়। This table is very big অর্থ এই টেবিলটা অনেক বড়। এটা আমার সব কিছু। It is my everything. এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু।
It is my everything অর্থ এটা আমার সব কিছু। সকাল দিনের সেরা সময়। Morning is the best time of the day. এখানে মর্নিং অর্থ সকাল, বেস্ট টাইম অর্থ সেরা সময়, অফ the day অর্থ দিনের। Morning is the best time of the day অর্থ সকাল দিনের সেরা সময়। আমি প্রতিদিন সকালে দৌড়াই। I run every morning. এখানে আই অর্থ আমি, রান অর্থ দৌড়াই, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I run every morning অর্থ আমি প্রতিদিন সকালে দৌড়াই। পরিবেশ রক্ষা করা দরকার। The environment needs protection. এখানে এনভায়রনমেন্ট অর্থ পরিবেশ, নিডস অর্থ দরকার, প্রোটেকশন অর্থ রক্ষা করা। The environment need protection অর্থ পরিবেশ রক্ষা করা দরকার। গাছ অক্সিজেন দেয়। Trees give oxygen. এখানে ট্রিস অর্থ গাছ, গিভ অর্থ দেয়া, অক্সিজেন অর্থ অক্সিজেন। Trees give oxygen অর্থ গাছ অক্সিজেন দেয়। সময়ের মূল্য অপরিসীম। The value of time is priceless. এখানে ভ্যালু মানে মূল্য, অফ টাইম অর্থ সময়ের, প্রাইসলেস অর্থ অপরিসীম। The value of time is priceless অর্থ সময়ের মূল্য অপরিসীম। জীবন সব সময় সহজ নয়। Life is not always easy. এখানে লাইফ অর্থ জীবন, নট অর্থ নয়, অলওয়েজ অর্থ সব সময়, ইজি অর্থ সহজ। Life is not always easy অর্থ জীবন সব সময় সহজ নয়। আশা মানুষকে বাঁচিয়ে রাখে। Hope keeps people alive. এখানে হোপ অর্থ আশা, কিপস অর্থ রাখে, পিপল অর্থ মানুষকে, এলিভ অর্থ বাঁচিয়ে। Hope keeps people alive অর্থ আশা মানুষকে বাঁচিয়ে রাখে। আগামীকাল নতুন সুযোগ আনবে। Tomorrow will bring new opportunities. এখানে টুমরো অর্থ আগামীকাল, will bring অর্থ আনবে, নিউ অর্থ নতুন, অপরচুনিটিস অর্থ সুযোগ। Tomorrow will bring new opportunities অর্থ আগামীকাল নতুন সুযোগ আনবে।